তো গাইস, এখন আমাদের গেমের ভেতরে স্টোরমিয়া অ্যাসেন্টের 2025-এর সমস্ত ফ্রি রিওয়ার্ড গুলো চলছে। আর গাইস, কিছুদিন পর মানে 2026 সালের জানুয়ারি মান্থ থেকে তোমরা এখানে আরো অনেক নতুন নতুন এবং ভালো ভালো আইটেম কিন্তু দেখতে পাবে, যেরকম বান্ডিল, ইমোট, বন্দুকের স্কিন, তাছাড়া আরো অনেক কিছু।
সাবাস।
তো কি কি সেই আইটেম সেটা তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখিয়ে দেবো। তাছাড়া গাইস, এই প্রথমবার 2026 সালে তোমরা কোন অ্যানিমের সঙ্গে ফ্রি ফায়ারের কোলাব দেখতে পাবে তার অফিসিয়াল ব্যানার বার করে দিয়েছে, আর কবে থেকে সেটা শুরু হবে তারও কিন্তু ডিটেলস চলে এসেছে। তাছাড়া আরো ইনগেম কিছু চেঞ্জেসের ব্যাপারও জানতে পেরেছি, সেটা তোমাদেরকে দেখাবো। তাছাড়া গাইস, এআই এর নাম তো তোমরা সকলেই শুনেছো, আর আমাদের ফ্রি ফায়ার গেমের ভেতরেও কিন্তু এআই চলে এসেছে। তো এটা কিভাবে ব্যবহার করবে সেটার ব্যাপারে বলবো।
Good, very good.
এবং গাইস, উইন্টার স্পেশাল আমাদের গেমের ভেতরে আরো অনেক নতুন নতুন ধামাকেদার জিনিস কিন্তু আসতে চলেছে, তারও কিন্তু ফুল রিভিউ তোমাদেরকে আজকে এই ভিডিওটাই করে দেখাবো। এবং গাইস, 1 থেকে 2 সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট আপডেট আর কি কি ফ্রি আইটেম দেখতে পাবে তারও কিন্তু ফুল ইনফরমেশন থাকবে তোমাদের জন্য আজকের এই ভিডিওটাই। তো ভুল করো আজকে এই ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
তো সর্বপ্রথম গাইস, তোমাদেরকে সেলিব্রিটি বা তোমরা স্টারও বলতে পারো, তো সেই থিমের একটা ইভেন্ট আসবে, তোমাদেরকে দেখাই। তো গাইস, তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা রিং ইভেন্ট দেখতে পাচ্ছ, যেখানে গাইস প্রথমেই এই যে একটা বান্ডিল দেখতে পাচ্ছ, যেটা গাইস কিন্তু সেলিব্রিটি লুক নিয়ে কিন্তু আসবে, যেরকম দেখতেই পাচ্ছ। তারপরে গাইস এর যে ফিমেল বান্ডিলটা সেটা কিন্তু এরকম টাইপেরই হবে। তারপরে গাইস এই যে একটা ইমোট দেখতে পাচ্ছ, সো এই ইমোটটাও তোমরা কিন্তু এখানটায় দেখতে পেয়ে যাবে। এবং গাইস তারপরে এই যে একটা গাড়ি স্কিন দেখতে পাচ্ছ, এটাও কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। তো সেলিব্রিটি স্পেশাল এই রিং ইভেন্টটা তোমরা কিন্তু আপকামিং সময় আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে কনফার্ম টুনাইট আপডেটের ব্যাপারে বলে দিই, যেটা গাইস 8 তারিখ মানে কালকেরে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো কালকেরে গেম খুলে এই ব্যানারটা দেখতে পাবে, আর এর উপরে ক্লিক করলে তো তোমরা গ্লু রয়্যালের এই ইভেন্টের এখানে চলে আসবে। সো এখানে গাইস এই যে চারটে গ্লুয়ালের স্কিন দেখতে পাচ্ছ, তো এই চারটে গ্লুয়ালের স্কিন কিন্তু কালকেরে দেখতে পাবে। তো এটা গাইস কালকেরে কারা কারা বার করছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এরপরে গাইস তোমাদেরকে অকশনের ইভেন্টের ব্যাপারে বলে দিই, কারণ তোমরা সকলে কমেন্ট করে জিজ্ঞাসা করছিলে এই অকশনের ইভেন্টের ভেতর থেকে এই বান্ডিলটা বার করতে কত ডায়মন্ড খরচা হতে পারে। তো গাইস তোমরা যদি 1 নম্বর ব্যাচ দিয়ে বার করতে চাও সেক্ষেত্রে 1 থেকে 1.5 লক্ষ ডায়মন্ড কিন্তু এখানে খরচা হয়ে যেতে পারে। আর গাইস তোমরা যদি 99 বা 100 নম্বর ব্যাচ বার করতে চাও সেক্ষেত্রে 10 থেকে 15 হাজার ডায়মন্ড কিন্তু খরচা হয়ে যাবে। কিন্তু গাইস তোমরা যদি আমার মতো সস্তায় ডায়মন্ড পেতে চাও তাহলে কিন্তু তোমরা সকলে চলে আসতে পারো BD top up 24 এই ওয়েবসাইটে। এটা কিন্তু বাংলাদেশের number 1 diamond top up website, আর এখানে তোমরা কিন্তু উইকলি, মান্থলি এবং ডায়মন্ড টপ আপ খুবই সস্তার ভেতরে করতে পারবে। আর বিগত 3 বছর ধরে আমি কিন্তু এখান থেকে ডায়মন্ড টপ আপ করছি। আর সব থেকে ভালো ব্যাপার, এখানে কিন্তু অনেক অফার চলে, যেরকম 150-তে উইকলি নিতে পারবে, তার সঙ্গে 9 টাকায় উইকলি লাইটও কিন্তু নিয়ে নিতে পারবে। তো এই সবকিছু জানতে গেলে ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। আর গাইস তোমরা যারা যারা এই ইভেন্টে স্পিন করবে ভাবছো, তো তোমাদেরকে বলবো এখন থেকে ডায়মন্ড জমিয়ে নিও এই ওয়েবসাইট থেকে। আর গাইস তোমরা যারা যারা জানতে চাইছিলে ইভেন্টটা কবে আসবে, তো তোমাদেরকে বলে দিই ডিসেম্বর মান্থের 12 তারিখে এই ইভেন্টটা তোমরা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে কনফার্ম দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটা।